Hello my YouTube family, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে আরও একবার তোমাদের সবাইকে welcome জানিয়ে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সকলে অনেক অনেক কমেন্টে ভরে দিচ্ছ যে তোমার কি শুধু ঘর মোছা, বাসন মাজা আর বিছানা তোলার ভিডিও ছাড়া আর কোনো ভিডিও নেই। আসল কথা কী বলতো, আমরা তো হাউস ওয়াইফ, আমরা ঘরের কাজই করি সবসময়। তা বাইরে বেরোনো হয় না, তা বাইরে সেভাবে বেরিয়ে বাইরের দৃশ্য, বাইরের মানে এটা হচ্ছে পার্ক, এটা হচ্ছে এই জায়গা, ওটা হচ্ছে ওই জায়গা, এরকম করে কোনো রকম ভিডিও আমি কখনো শ্যুট করিনি। আশা করি, জানি না এর পরবর্তীকালে কি হবে না হবে, তা করতেও পারি আবার নাও পারি, এরকম একটা ব্যাপার। তো এইসব ভিডিওতে তোমরা আমাকে খুব ভালোবাসা দিয়েছো আর দিয়ে আসছো, তাই আমি এরকম ভিডিও ছাড়তেই খুব ভালোবাসি, তা তোমরা দেখতেও খুব ভালোবাসো। তোমাদের কমেন্ট দেখে, তোমাদের লাইক দেখে, তোমাদের এত এত ভালোবাসা দেখে সেটা আমি বুঝতে পারি। তো চলো আজকে পাঁচ মিনিট তিরিশ সেকেন্ডের ভিডিও তোমরা সকলে মন দিয়ে দেখো, আর কেমন লাগলো অবশ্যই বলো। কম ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লাস্টে কমেন্ট করে যেও যে কেমন লাগছে ভিডিওটা, ঠিক আছে? তো যাই হোক, এখন দেখো ফ্রিজের ওপরটা আমি গোছাবো। আর ফ্রিজের ওপরটা দেখো কত নোংরা হয়েছিল। আর এই যে আমার ছেলের ছবিটা নিয়ে একটু নাচন কোদন করে নিলাম। আর আমার ছেলে যে কৃষ্ণ সাজাবো এবারে জন্মাষ্টমীতে, তাই এবারে ছিল না হচ্ছে বাসি, আমার কাছে সব।